মুখ্যমন্ত্রীর নাম ভাঁড়িয়ে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ক্ষেত্রে নির্বাচনের প্রচার করতে মোবাইল নেওয়া হচ্ছে। দুষ্কৃতীরা বিভিন্ন দোকান থেকে মুখ্যমন্ত্রী মানিক সাহার নাম বলে মোবাইল আদায় করে নিয়েছে। এমনই একটি অভিযোগের মূলে রাজ্যের বিশিষ্ট সাংবাদিক প্রণব সরকারের তৎপরতায় এবং পুলিশের সহযোগিতায় প্রতারককারী একজনকে গ্রেপ্তার করল পশ্চিম ত্রিপুরার পুলিশ। জানা যায়, প্রতারকের নাম পল্লব নাগ, বয়স প্রায় 39 বছর বয়স। বাবার নাম মলয়কান্তি নাগ। কৃষ্ণনগর এলাকায় বিজয় কুমার চৌমুহনীতে তার বাড়ি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে হেডলাইন্স ত্রিপুরার এডিটর ঘটনার সবিস্তারে আলোচনা করেন।
একটা ফোন আইছে আমার মোবাইলে। তো ফোনে কইছে, আমি সিএম এর আন্ডার সেক্রেটারি, চিফ মিনিস্টারের, অরূপ দেব কইতাছি। আমি কইছি, কন? কইল যে আমরা পূর্ব ত্রিপুরা প্রচার লাগিয়া দুইটা মোবাইল দিবেন, আর আপনারা চ্যানেলের যে বিজ্ঞাপন টিজ্ঞাপন এটি আমরা পোষাই দিব পরে। তো আমার প্রথমে ডাউট হয়েছে। ডাউট হওয়ার পরে আমি সিএম এর যে সিএ, আমি কমলরে ফোন করছি। আমি যে কমল, এরকম অরূপ দেব কেউ আসেনি? তখন কমল কইল, না না, এটা বাটপারি, সৈকতরও ফোন করছে কয়দিন আগে, কইছে তুমি এটা পুলিশে জানাও। তখন আমি ওই এডিজি সাহেবকে জানাইছি, কৃষ্ণেন্দুবাবুরে জানাইছি, কৃষ্ণেন্দুবাবু ওই এসপি সাইবার ক্রাইমে জানাইতে কইলো, আমি সাইবার ক্রাইমে জানাইলাম। আমি হ্যারে বুঝে দিছি না, এর লগে আমি কন্ট্যাক্টে রাখছি। তারপরে দিয়া এরপরে আমি সিএম সাহেবরে জানাইছি। তো সিএম সাহেব কইলো যে এই আমার নাম কইলে এরকমভাবে, আমি পুলিশে কইতাছি। তারপরে আমার পুলিশের অনেক অফিসারই ফোন করছে, লগে লগে পুলিশ অ্যাক্টিভ হয়েছে এবং পুলিশ খুব তৎপর আসলো। তারপরে পুলিশ খুব সহযোগিতা করছে। এরপরে আমি আর সৈকত যোগাযোগ করলাম। তো সৈকত আর আমি যোগাযোগ করার পর দেখলাম সেম লোক অরূপ দেব। তখন আমি হেরে কইলাম, আমি দুইটা ওই খালি দুইটা বাক্স মোবাইলে লইলাম বাড়ির থেকে, লইয়া আমি হেরারে কইলাম যে আমি 1:30টার সময় ওই মোবাইলে একটা শোরুমের সামনে থাকুন, বিদ্যুৎ সময় আইয়া সেরে লইয়ে যাই। তখন কইছে আচ্ছা, আইয়া নিয়ে যাবো, ওই আমার বিজ্ঞাপনটা একটু দেখিও। কই যাওয়া দেখুন, এটা শিওর, এটা নিশ্চিন্ত থাকে। তখন সৈকত আইছে, তখন পুলিশ অফিসারও গেছে একজন পুলিশ অফিসার আসলো সাইডে। সৈকত মোবাইলের দোকানের ভিতরে আসলো, আমি বাইরে আসলাম। তখন হ্যাঁ আইসে, আইসে আর আমি ধরলাম। তখন লগে লগে সৈকতও বেরিয়েছে, তখন ধরলাম। তখন পুলিশ অফিসার যে আছে তাই লগে লগে ধইরা তারা লই আইছে আর কি। চিফ মিনিস্টার নাম কইরা এরমভাবে আরও যে কতজনের থেকে করম কিরমভাবে করছে, তো এটা সারপ্রাইজ লাগে আর কি, যে কার নাম ব্যস্ত আছে, কারার কাছে ব্যস্ত আছে। হে বলে আমার আবার চিনও বলে যে আমি প্রেস ক্লাবের সেক্রেটারি আসলাম, আমি হিরো জানে, মানে জানিয়ে শূন্য এত বড় তার সাহস হয়ে গেছে এই শহরের মধ্যে।
এবার দেখার বিষয়, পুলিশি তদন্তে ঠিক কি বেরিয়ে আসে, নাকি আরও 5টা অভিযুক্তের মতো পার পেরিয়ে যায় প্রতারক। ব্যুরো রিপোর্ট, খাস খবর।